হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে আপডেট দেবো, লিক্স অ্যান্ড আপডেট দেবো। তো আজকে লিক্স অ্যান্ড আপডেট মিষ্টি সব রিলেটেড আপডেট আছে, বানি ইভেন্ট রিলেটেড আপডেট আছে এবং ডেটও কনফার্ম আমি বলে দেবো বানি ইভেন্টের ডেট কখন আছে, কী ডেট আছে, কবে আসতে চলেছে। আর বন্ধুরা, আমার চ্যানেল যদি প্রথমবার এসে থাকো তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাতে আমি যখনই লিক্স অ্যান্ড আপডেট কোনো ভিডিও আপলোড করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান সব থেকে প্রথমে চলে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা যেমন জানি বারো তারিখে অর্থাৎ কালকে, আজকে যদি তোমরা ভিডিওটা দেখছো এগারো তারিখে, তাহলে কালকে আমাদের গেমে আসতে চলেছে ট্রাভেল নাইট ইভেন্টটা, কালকে থেকে শুরু হতে চলেছে। তো বন্ধুরা, ট্রাভেল নাইট ইভেন্টের লগ ইন ডেলি হান্টিংয়ের যে একটা ইভেন্ট চলবে, তো এখানে আমরা এই ব্যাকপ্যাকটা যে দেখতে পাচ্ছি, এই ব্যাকপ্যাকটা কিন্তু আমরা একদম ফ্রিতে পেয়ে যাবো। তো বন্ধুরা, এখানে যে ব্যাকপ্যাকটি দেখতে পাচ্ছ, এই ব্যাকপ্যাকটি কিন্তু ভালো করে দেখো, বানি ইভেন্টের টাইপের, বানি টাইপের কিন্তু ব্যাকপ্যাকটি হতে চলেছে। তো এটা গেমে আসার পরে কিন্তু কনফার্ম হয়ে যাচ্ছে যে বানি ইভেন্ট কিন্তু আসবেই আসবে। তো বন্ধুরা, বারো তারিখে অর্থাৎ ট্রাভেল নাইট ইভেন্টটি আসার পরে কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এম ফোর এ ওয়ান গান স্কিনটা, এই ফিমেল বান্ডিলটা আর এই যে সার্ফবোর্ডটা, এগুলো কিন্তু আমরা এখান থেকে ফ্রি রিওয়ার্ড পেতে চলেছি। তো বন্ধুরা, এরপরে আমাদের যে গেমের মধ্যে ফ্যাডেড হুইল আসতে চলেছে, তো ফ্যাডেড হুইলে দেখতে পাচ্ছ এই অ্যানিমেশনটা আসতে চলেছে আমাদের গেমের মধ্যে। তো এগুলো আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি অলরেডি, আজকে আমি দেখাচ্ছি এটা না। তো ওই ভিডিওগুলো যারা দেখোনি তার জন্য আমি এই ভিডিওতে একবার করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই ফ্যাডেড হুইলের অ্যানিমেশনটা কেমন লাগলো তোমাদের, আর কারা কারা বার করতে চলেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমার তো সেরকম কিছু খাস অতটা মনে হয় না, আমি এটা বার করার কোনো চিন্তা ভাবনা করছি না। তো তোমাদের কেমন লাগলো তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এরপরে কথা বলে নিই যে আমাদের বানি ইভেন্ট কখন আসতে চলেছে, বানি ইভেন্ট কখন আসতে চলেছে না চলেছে। ডিসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই ভিডিওতে আমি তোমাদেরকে সব কিছু এক্সপ্লেন করে দিয়েছি, ওই ভিডিওতে সব কিছু বলে দিয়েছি কী কী ফ্রিতে আইটেম পাবে, কী ইমোট পাবে বা কখন আসবে না আসবে, সব কিছু ভিডিওর মধ্যে বলে দিয়েছি। তো এরপর বলি যে আমি বান্ডিলগুলো কখন আমরা দেখতে পাবো আমাদের গেমের মধ্যে। তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ডেট একদম বেরিয়ে চলে এসেছে, লিক্স বেরিয়ে চলে এসেছে সাতাশ তারিখ, সেপ্টেম্বরের সাতাশ তারিখে, সাতাশ তারিখে আমরা কিন্তু এই বান্ডিলগুলো আমাদের গেমের মধ্যে দেখতে পাবো। এটা একদম কনফার্মেশন লিক্স বেরিয়ে এসেছে, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, এরপর কথা বলে নিই আমাদের গেমের মধ্যে লাকি হুইল ইভেন্ট কখন আসতে চলেছে। তো কখন আসতে চলেছে ডেটটা আমি তোমাদেরকে একটু পরে বলছি। তো এখানে আমাদের যে গেমে দেখতে পাচ্ছ বুয়া ডে বলে যে ইভেন্টটা স্টার্ট হয়, তো বুয়া ডে ইভেন্ট কিন্তু এখনও পর্যন্ত দেয়নি গেমের মধ্যে, আর কোনো লিক্স অ্যান্ড আপডেটও নেই। তো বুয়া ডের বান্ডিল কিন্তু থাকতে পারে এই লাকি হুইল ইভেন্টটাতে। তো বন্ধুরা, তোমরা কিন্তু ডায়মন্ড জমা করে রাখো, ডায়মন্ড জমা করে রাখো, কম ডায়মন্ডে, খুবই কম ডায়মন্ডে ভালো ভালো বান্ডিল, ভালো ভালো ইমোট কিন্তু আমরা এখান থেকে নিতে পারবো। তো বন্ধুরা, এরপর বলি আমাদের গেমের মধ্যে লাকি হুইল ইভেন্টটা কখন আমরা দেখতে পাবো আমাদের গেমের মধ্যে, এক্সাক্ট ডেট কী আছে। তো দেখো বন্ধুরা, বারো তারিখ ইভেন্ট আসতে চলেছে, চোদ্দো তারিখে ইভেন্ট আসতে চলেছে, ষোলো তারিখে ইভেন্ট আসতে চলেছে। তো বন্ধুরা, লাকি হুইল ইভেন্টটা কিন্তু আমরা হয় আঠারো তারিখে দেখতে পাবো। আঠারো তারিখে যদি আমরা না দেখতে পাই তাহলে কিন্তু কুড়ি তারিখে কনফার্ম, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম কিন্তু আমরা কুড়ি তারিখে ইভেন্টটি কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পাবো। তো বন্ধুরা, এরপর বলি মিষ্টি শপ আমরা গেমের মধ্যে কখন দেখতে পাবো। তো বন্ধুরা, মিষ্টি শপ আমাদের গেমের মধ্যে এই মাসে আমরা দেখতে পাবো না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখতে পাচ্ছ মিষ্টি শপটা কিন্তু এরকম হতে চলেছে। হওয়ার পরে এখানে এই যে মিষ্টি শপের মধ্যে কিন্তু আমরা অনেক কিছু কিনতে পারি, কম কম ডায়মন্ড লাগিয়ে আমরা কিন্তু এখানে কম কম ডায়মন্ড খরচ করে কিন্তু অনেক অনেক কিছু জিনিস আমরা এখান থেকে কিনতে পারি।
ইমোট, বান্ডিল, গ্লোয়ালের স্কিন, কাটানা স্কিন, বন্দুকের স্কিন, অনেক কিছু কিনতে পারি। তো বন্ধুরা, মিষ্টি শপের মধ্যে কী কী বান্ডিল আসতে চলেছে সেটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি। কনফার্ম হলে আমি তোমাদেরকে ইনফর্ম করে দেবো, ভিডিও বানিয়ে আপলোড করে দেবো। তো চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আর বন্ধুরা, এই যে মিষ্টি শপ ইভেন্টটি আসতে চলেছে এটা কিন্তু কালী পূজা স্পেশাল, অর্থাৎ দিওয়ালি স্পেশাল কিন্তু ইভেন্ট। কালী পূজার সময় করে কিন্তু এই ইভেন্টটা কিন্তু আমরা দেখতে পাবো, অর্থাৎ অক্টোবর মাসে আমরা কিন্তু এই ইভেন্টটা দেখতে পাবো। সেপ্টেম্বর মাসে এই ইভেন্টটা কিন্তু আমরা দেখতে পাবো না আমাদের গেমের মধ্যে। তোমরা যারা মিষ্টি শপে অপেক্ষায় বসে আছো তাদের কিন্তু এখনও এক মাস ওয়েট করতে হবে। তো বন্ধুরা, তোমরা কোন ইভেন্টটা সব থেকে বেশি মিস করছো, কোন ইভেন্টের জন্য ওয়েট করে বসে আছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। হ্যাঁ, তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো লিকস অ্যান্ড আপডেটের সাথে।